ঘটনা কিন্তু ঘটে গেছে। বাংলাদেশের মানুষের যে মনের আশা, মনের বাসনা, বাংলাদেশের কোনো প্লেয়ার আইপিএলে এ পর্যন্ত সুযোগ পায় নাই এবছর দুই হাজার পঁচিশে, সেই বাসনা অবশেষে পূরণ হতে যাচ্ছে। কারণ মোস্তাফিজুর রহমান কিন্তু আইপিএলে সুযোগ পেয়ে গেছে। রিয়েল খবর, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আইপিএলে কোনো বাংলাদেশির সুযোগ পাওয়া নেই, আর সেই বাংলাদেশি হচ্ছে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান এর আগে আইপিএলে অনেকবারই খেলেছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্সও করেছিল। বিশেষ করে গত বছর যখন চেন্নাইয়ের হয়ে খেলেছে মুস্তাফিজ যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু করেছিল। তারপরেও মুস্তাফিজুর রহমান দুই হাজার পঁচিশ সালের আইপিএলে সুযোগ পায় নাই, তার বিভিন্ন কারণ রয়েছিল, সেগুলো আমি অনেক ভিডিওতে বলেছি। তো এবারের আসরে যখন নতুন করে আবার শুরু হচ্ছে, নতুন করে মানে পাকিস্তান ভারত ভেজালের কারণে, গন্ডগোলের কারণে আইপিএল কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু হচ্ছে এই যে শনিবার থেকে, সতেরো তারিখ থেকে। সেইখানে সেইখানে অস্ট্রেলিয়ার একটা প্লেয়ার, কি নাম, মার্ক বার্গ না জানি কি নাম, তার পরিবর্তে আপনার দলে জায়গা পেয়েছে মুস্তাফিজুর রহমান, যে দিল্লি ক্যাপিটালের হয়ে মাঠ মাতাবে। বাংলাদেশের হয়ে একমাত্র প্লেয়ার এবছর দিল্লি ক্যাপিটালের হয়ে মুস্তাফিজুর রহমান মাঠে নামবে। এখন মাঠে নামবে বলাটা কনফার্ম না, কিন্তু দলের সঙ্গে দলের সঙ্গে থাকবে সেটা কনফার্ম। কারণ অলরেডি দিল্লি ক্যাপিটালস কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে অলরেডি তাকে নিয়ে পোস্ট করেছে যে ওই মার্ক কি নাম, ওর পরিবর্তে অস্ট্রেলিয়ার ও ওপেনার সম্ভবত ছিল, তার পরিবর্তে দলে ভিড়িয়েছে মুস্তাফিজুর রহমানকে। এটা মোটামুটি তারা নিশ্চিত করেছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। বাংলাদেশ বাংলাদেশিদের যে মনের আক্ষেপ ছিল যে বাংলাদেশের কোনো প্লেয়ার কেন আইপিএলে নাই, হইলে আইপিএলটা আমাদের কাছে জমতো। আইপিএল তো এমনিতেই জাঁকজমক, কিন্তু আমাদের কাছে আরো বেশি আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকতো যদি বাংলাদেশের কোনো প্লেয়ার থাকতো। তো সেই জায়গায় থেকে মুস্তাফিজুর রহমান অনেক দেরিতে হলেও দলে স্কোয়াডে আছে, সেটা দিল্লি ক্যাপিটালের, এটা বাংলাদেশের জন্য বিরাট একটা সুখবর। আর দিল্লি ক্যাপিটালের ম্যাচ কিন্তু খুব বেশি একটা বাকি নাই। দিল্লি ক্যাপিটালের ম্যাচ হচ্ছে আপনার আঠারো তারিখ আছে রবিবার, তারপরে হচ্ছে একুশ তারিখ, তারপরে হচ্ছে চব্বিশ তারিখ। এই তিনটা ম্যাচ প্রথম রাউন্ডের বাকি আছে। যদি পরবর্তীতে ইয়াতে যায়, প্লে অফে যায়, সেক্ষেত্রে হয়তো তাদের ম্যাচ বাড়বে। তবে এই পর্যন্ত তিনটা ম্যাচ দিল্লি ক্যাপিটালের হয়ে খেলার সুযোগ পাবে এই মুহূর্তে। যদি প্লে অফে যায় তাহলে আর সুযোগ পাবে। এখন কথা হচ্ছে দিল্লি ক্যাপিটালের হয়ে মুস্তাফিজ সুযোগ পাবে কিনা এবং সুযোগ পেলেও মুস্তাফিজুর রহমানের ভালো করার জায়গাটা কতটুকু আমি মনে করি পার্সোনালি। দেখেন, মুস্তাফিজকে নেওয়া হয়েছে কিন্তু একটা ওপেনার ব্যাটসম্যানের জায়গায়, দলে তো প্লেয়ার থাকতে হবে। মুস্তাফিজকে নেওয়া হয়েছে তার মানে যে হান্ড্রেড পার্সেন্ট তাকে খেলাবে, এটা কিন্তু আমি নিজে কনফার্ম না যে সে দলে থাকবে, একাদশে থাকবে। আর মুস্তাফিজ যেই ইয়েতে এখন আছে, যেই শেপে মুস্তাফিজ এই মুহূর্তে আছে, সেটা আমার কাছে মনে হয় না যে মুস্তাফিজুর রহমান খুব ভালো শেপে আছে গতবারের মতো। বিশেষ করে চেন্নাইয়ের মাঠ, চিপক সম্ভবত মাঠের নাম, ওইখানে মুস্তাফিজ ভালো কার্যকর। মুস্তাফিজের কাটার কিংবা তার সব ভেরিয়েশনগুলা বেশিরভাগ কাজ করে যেটা আপনার একটু স্লো পিচ হয়, হুম, ওই পিচটাতে তার বল ভালো হয়, তার সে খুব বেশি কার্যকরী। কিন্তু যে মাঠে লাস্ট তিনটা ম্যাচ আছে সেই মাঠে খুব বেশি কার্যকরী হবে বলে আমি মনে করি না। এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশের হয়েও লাস্ট কিছুদিন ধরে যে ম্যাচগুলো খেলছে খেলেছে সেগুলোতে খুব ভালো পারফরমেন্স কিন্তু মুস্তাফিজুর রহমান দেখাতে পারে নাই। কেরিয়ারের যে খুব ভালো একটা সময় পার করছে মুস্তাফিজুর রহমান তা কিন্তু বলা যাবে না। সুতরাং মুস্তাফিজুর রহমান দলে জায়গা পেলেও যে একাদশে জায়গা পাবে সেটা আমি মনে করি না। আমি মনে করি হয়তো একটা ম্যাচ তাকে নিচে একটা ম্যাচ ট্রাই করতে পারে, যদি ভালো করে শুরুর ম্যাচে যদি ট্রাই করে আর সে যদি ভালো করে ফেলে তাহলে পরের দুইটা ম্যাচে সুযোগ পাবে। আর যদি যে ম্যাচে জায়গা পেল ভালো করতে পারলো না, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে আর তাকে সুযোগ দেওয়া হবে না। আর এমনিতেও তার সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম বলে আমি মনে করি পার্সোনালি। তবে মুস্তাফিজুর রহমান গত বছর ভালো খেলেছিল, আর ভালো খেলার পিছনে তার অনেক বড় কৃতিত্ব দিতে হবে মহেন্দ্র সিং ধোনিকে। ধোনি ক্যাপ্টেন্সিতে সে খেলেছিল চেন্নাইয়ের হয়ে, সেইখানে তার ডিরেকশন ধোনির মতো প্লেয়ারের অনেক কাজে লেগেছিল মুস্তাফিজের লাইফে বা সারা জীবনে বলবো যে যে এক্সপিরিয়েন্স সে ধোনির কাছ থেকে নিয়েছে এটা অমূল্য। এনিওয়ে, আমরা বাংলাদেশিরা খুশি মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলবে, এবারের কোনো বাংলাদেশি এই সুযোগ পেল, সেটা অনেক বড় ব্যাপার। তবে আমি পার্সোনালি মনে করি মুস্তাফিজুর রহমান তার সেরা ফর্মে নাই এবং দলে জায়গা পাবে হান্ড্রেড পার্সেন্ট বলে আমি মনে করি না। কারণ তাকে একটা জাস্ট বদলি প্লেয়ার হিসেবে নেওয়া হয়েছে, যেহেতু অস্ট্রেলিয়ার ওই প্লেয়ার চলে গেছে, তার কারণে আসলে একাদশ দলে স্কোয়াড একজনকে নিতে হবে, এই জন্য চিন্তা করছে যে একটা বলার যদি নেয়, হয়তো তারা ফিল করছে যে একটা বলার তাদের প্রয়োজন ব্যাকআপের জন্য, এই জন্য হয়তো নিছে। ধন্যবাদ সবাইকে।